প্রিয় নবী, প্রিয় নবী একমাত্র আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক। আল্লাহর নবীরা বলতেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে দেখা দেন। তখন আল্লাহ বলেন, না না না, আমাকে দেখা সম্ভব না, আমাকে তোমরা দেখতে পাবে না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে একটু দেখা দিন। আল্লাহ বলেন, লান তারানি মুসা, কোরআন, আমি তোমাকে দেখা দেব না। আল্লাহ দেখা দিলে দেখতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা দেখা দিবেন না। দেখা দিবেন কয়জনকে? তিনি কে? তিনি কে? আমাদের নবী বলেন না? ভালো লাগে কিনা? আমাদের বললে ভালো লাগে কিনা? জোরে বলেন না, কাদের নবী? আমাদের প্রাণাধিক প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেঠিক? শুধু আমরা কেন, সৃষ্টি জগতের সবাই বলে আমাদের নবী। ঠিক না বেঠিক? একজনকে দেখা দিবেন, আর দুনিয়াতে কাউকে দেখা দিবেন না। হাসরের ময়দানে সবাই দেখতে পারবে, কেননা হাসরের ময়দানে আল্লাহ ক্ষমতা দিবেন। আল্লাহ ক্ষমতা দিলে দেখা যায়। মুসলিম শরীফের হাদিস, কিভাবে দেখবো সেটাও বর্ণনা আছে, ব্যাখ্যায় যাচ্ছি না। আল্লাহর প্রিয় নবীর সাহাবী, আল্লাহর প্রিয় নবীকে একমাত্র আল্লাহ দেখা দিবেন। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, একটু দেখা দিন। আল্লাহ বলেন, লান তারানি মুসা, মুসা, ও আমার কালিমুল্লাহ মুসা, আমার প্রিয় রসুল, প্রিয় নবী মুসা, আমি তোমাকে দেখা দেব না। তোমাকে দেখা
দেব না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে প্রিয় নবী আল্লাহকে বলে নাই আল্লাহ দেখা দিন, আর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন আল্লাহ দেখা দিন। দেখেন পার্থক্যটা দেখেন। আল্লাহর প্রিয় নবী একবারের জন্য বলে নাই ইয়া রাব্বাল আলামিন আপনাকে দেখতে চাই, কেননা প্রিয় নবী জানেন আল্লাহর পক্ষ থেকে আসবে অফার। ঠিক না বেঠিক? বন্ধু জানে কি জানে না? অফারটা কোত্থেকে আসবে? আল্লাহ থেকে আসবে। কেন হাদিসে কুদুসি বুখারী শরীফ আল্লাহ নিজেই বলছেন, কুল্লু ওয়াহিদিন ইয়াতলুবু রিদাই, সবাই আমার সন্তুষ্টি চায়। আনা আতলুবু রিদা কা রিদা আকা ইয়া হাবিবি, ও আমার বন্ধু, আমি আপনাকে খুশি করতে চাই। সুবহানাল্লাহ বলেন না। হাদিসে কুদুসি, আমি আপনাকে খুশি করতে চাই, আপনাকে রাজি করতে চাই। এটা আল্লাহর প্রিয় নবী জানেন কি জানেন না?
জানেন।
প্রিয় নবী একবারের জন্য বলেন আল্লাহ দেখা দিন, অপেক্ষায় ছিলেন। আল্লাহ নিজে বলছেন, ও আমার নবী, আমি আপনাকে সরাসরি আনুষ্ঠানিকভাবে দেখা দেব।
সুবহানাল্লাহ বলেন। এটা সেই মাসের, তাই একটু আলোচনা করছি। এটা রজব মাস, 26শে রজব দিবাগত রাত মেরাজ শরীফ, ঠিক না বেঠিক? আপনারা জানেননি? আমরা এত বেশি মনে রাখতে পারি না। এমনি 14 ফেব্রুয়ারি ঠিক আছে, হ্যাঁ, 14 ফেব্রুয়ারি ঠিক আছে, ঠিক কি না? 21শে ফেব্রুয়ারি আমরা ভুলি না, যাক অনেকে মনে রাখেন, ঠিক না বেঠিক? অনেক দিবস আছে মানুষ ভুলে না, মনে রাখে, গেঁথে রাখে। কিন্তু আমরা এমন কিছু জিনিস ভুলে যাই যেগুলো ভুলে গেলে আমার ইমানও চলে যায়, ঠিক না বেঠিক? এর মানে কি? আমি ওগুলো ভুলে গেলাম মানে আল্লাহ রসুল থেকে আমি আলাদা হয়ে গেলাম। ওগুলো ভুলে যাওয়া মানে আল্লাহ রসুলকে গুরুত্বহীন মনে করা, নাউজুবিল্লাহ মিন জালিক। আগের মানুষ সন্তানদেরকে শিখাতো শবে মেরাজ কখন, শবে বরাত কখন, শবে কদর কখন, প্রিয় নবীর শুভ আগমন কখন, 12 রবিউল আউয়াল কি, 10শে মুহররম কি। তখনকার মানুষ শিখাতেন সন্তানদেরকে। এখন শিখানোর সুযোগ নাই। এখন শিখানোর সুযোগ, দিবসের অভাব নাই, মনে রাখতেছে অনেক কিছু, কিন্তু শবে মেরাজ, প্রিয় নবীর মেরাজ শরীফ ভুলে গেছে। কিন্তু আমরা মনে রাখছি রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, আগামী 8 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত, এটা হলো পবিত্র মেরাজ শরীফ, সকল সৃষ্টির মহা গৌরবময় ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। মনে আসেনি সবার? আল্লাহ সবাইকে মনে রাখার তৌফিক দান করুন।